Hi, good morning. আজকে এই বাড়ি থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ আমি কালকেই চলে এসেছি বাড়িতে ষষ্ঠীর জন্য। ঘুম থেকে উঠে চা খেয়ে একদম স্নানটা করে নিলাম, এরপরে পুজোর দিকে এগোবো। আর ওদিকে মেয়ে বোন ঘুমোচ্ছে, ওদেরকেও ডাকবো ঘুম থেকে। কালকে মানে ভোল্টেজ আপ ডাউনের জন্য আমাদের অনেক রাত হয়ে গেছিলো ঘুমাতে, সেই জন্যই উঠতে আসলে দেরি। তো ডেকে নিয়ে ওদের দিয়ে তারপরে সব আস্তে আস্তে সারাদিনের যা হচ্ছে দেখি যতটা পারি ততটা শেয়ার করবো তোমাদের সাথে।
তো মা এদিকে পুজোর জোগাড়ে বসে গেছে, আর এমনি মানে বাড়ির ঠাকুরকে আমি পুজো করে দিয়েছি। আর মা এদিকে কি ছাড়াচ্ছে, মা এটা তাল শাঁস ছাড়াচ্ছে। এই যে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, এদিকে ফল মিষ্টি দিয়ে দেওয়া হয়েছে। এই যে কি যেন করছে মা, বোধহয় আমাকে এবার হাওয়া টাওয়া দেবে নাকি ষষ্ঠীর, ভুলেও গেলাম। না, এখনও পুজো হয়নি, যে গাছটাকে পুজো করছি। মা গাছের ডাল কেটে নিয়ে এসেছিলো যে যাতে নিচেই হয়ে যায়, আবার এই সব কিছু নিয়ে ওপরে ওঠা, তাই নিচেই করে নিয়েছি। এই যে আম ঘষে দিলাম, দইয়ে লাগিয়ে আমটা ঘষে দিলাম, তারপরে চলে গেছিলাম রান্নার দিকে।
ভেজ ডাল হবে, তো এখানে ডাল সেদ্ধ করা হয়ে গেছে, শুধু ফোড়ন দিতে বাকি না। এখানে আমার চিকেনটা ম্যারিনেট করাও হয়ে গেছে, আর মাছটা ধুয়ে রান্নাঘরে রাখা আছে। মাটন তো আমার জন্যই হলো না, যেহেতু আমি খেতে পারবো না। মাছগুলো ভেজে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে মাংসর পেঁয়াজ কুচোনো আছে, আর মাছের জন্য পেঁয়াজটা আমি ভাজছি। এবার এর মধ্যে রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো। প্রায় গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে পেঁয়াজটা। মাছটা এখানে ফুটছে, জলটা টেনে এলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তারপরে চিকেনটা বসাবো। আমার মাছের কালিয়া ডান, এবার এটাকে নামিয়ে ফেলবো। আমি চিকেনের জন্য পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। আজকে কোনো রকম পেঁয়াজ বাটার ব্যবহার করিনি, পুরোটাই পেঁয়াজ ভাজা দিয়েই হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হলেই ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা দই দিয়ে ম্যারিনেট করা ছিল, প্রচুর জল ছেড়েছে। আর এইদিকে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ছড়িয়ে দিয়েছি, মিক্সড করে নেব। এই জলেই মাংস সেদ্ধ হয়ে যাবে, পুরো মাংসই রান্না হয়ে যাবে এই জলে, আর নতুন করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এমনিই মাখা মাখা হবে, একদম চিকেন কারি হবে তো, ঝোল ঝোল হবে না। আমার এখানে চিকেন কষাও কমপ্লিট। আমার দায়িত্বে যে দুটো রান্না ছিল, মাছের কালিয়া আর চিকেন কষা, দুটোই হয়ে গেল। এবার আমার শান্তি।
এখানে দেখো সব জামাইরা খেতে বসে গেছে, আগে তো জামাইদের পালা, আর যদিও এর আগে আমার খাওয়া হয়ে গেছে, আবার খুব খিদে পেয়েছিল। এই যে তারপরে বোন বসেছে, আর এইদিকে মা বসেছে, ও আর ওইদিকে মেয়ে।
দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছিলাম, এবার যাবো নিচে। নিচে এখনো কপালে সিঁদুরের টিপটা ধেবড়ে গেছে, সিঁদুর আর হলুদের টিপ ছিল, হলুদটা উঠে গেছে আর সিঁদুরটা ধেবড়ে গেছে কেমন। যাই এবার যাবো নিচে, নিচে গিয়ে একটু চা খাবো।
তো ঘড়িতে প্রায় সাড়ে সাতটা মতন বাজে, আমি রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে। শাড়ি পরে শুধু মুখে একটু পাউডার লাগিয়ে লিপস্টিক লাগিয়ে নিয়েছি, আর কিছুই করিনি। যা গরম, মানে কোনো কিছু করতে ইচ্ছেও করছে না। মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে যাবে বোনদের সাথে, বোন রেডি হচ্ছে, বোনের সাথে মেয়ে বেরোবে, আর আমি যাবো ওর বাবার সাথে একটু ঘুরতে। কিন্তু ঘুরবো কি, রাস্তায় তো কোনো রকম হাওয়াও নেই, কিছুই নেই। যাই হোক একটু বেরোনো হবে, সেই জন্যই বেড়ানো। আর দিনটা ভালোই কাটলো হই হই করে, গরমটা কম হলে আরও ভালো হতো। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।